হ্যালো এভরিওয়ান, Acs future স্কুলের ২০২৫ সালের একাডেমিক প্রোগ্রামে কিন্তু আমরা এখন থেকেই এনরোল করতে পারবো। তাই চলো আজকে আমরা দেখে নিই খুব সহজেই আমরা কিভাবে একাডেমিক প্রোগ্রামটা এনরোল করে ফেলতে পারি। আমরা যারা ল্যাপটপ বা কম্পিউটার থেকে এনরোল করব, প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাব এবং ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা Acs future school লিখে সার্চ দিয়ে দিব। Acs future school লিখে সার্চ দিলেই কিন্তু সবার প্রথমে Acs future স্কুলের ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে গিয়ে আমাদের প্রথমে লগ ইন করতে হবে। তোমাদের যাদের লগ ইন করা আছে তাদের তো আছেই, আর যাদের লগ ইন করা নেই আমরা একটা ফোন নাম্বার দিব এবং ওটিপি দিয়ে এগিয়ে যাব। আমাদের মোবাইল ফোনে কিন্তু একটা ওটিপি চলে যাবে। ওকে, আমার ওটিপি চলে এসেছে। এবার আমি ওটিপি দিয়ে এগিয়ে যাও এই অপশনটাতে ক্লিক করব। তারপর আমি যদি একজন শিক্ষার্থী হই তাহলে আমি শিক্ষার্থী প্রোফাইল সিলেক্ট করব এবং আমি যদি একজন অভিভাবক হই তাহলে আমি অভিভাবক প্রোফাইল সিলেক্ট করব। এখন মনে করো আমি একজন শিক্ষার্থী, তাহলে আমি শিক্ষার্থী প্রোফাইল সিলেক্ট করে এগিয়ে যাওয়া অপশনে ক্লিক করলাম। তারপর আমাদের শ্রেণীটা নির্বাচন করতে হবে। আমরা কোন শ্রেণী নির্বাচন করব? যেই শ্রেণীতে আমি ২০২৫ সালে ভর্তি হব, অর্থাৎ আমরা যেই শ্রেণীর কোর্সটা কিনবো আমরা সেই শ্রেণীটা সিলেক্ট করব। মনে করো তুমি ২০২৪ সালে ক্লাস 7-এর স্টুডেন্ট ছিলা, তাহলে কিন্তু তুমি ২০২৫ সালে ক্লাস 8-এ উঠবা, তাই না? তাহলে আমরা অষ্টম শ্রেণী নির্বাচন করে এগিয়ে যাব। তারপর আমরা আমাদের নাম, আমাদের স্কুলের নাম, এই ইনফরমেশনগুলো দিয়ে দিব। তারপর আমাদের জন্ম তারিখ দিয়ে দিব আমরা। তারপর আমি একজন ছাত্র নাকি ছাত্রী সেটা সিলেক্ট করে আবারও এগিয়ে যাওয়া অপশনে ক্লিক করব। দেখো আমার প্রোফাইল কিন্তু তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি আমার এই অষ্টম শ্রেণীর প্রোফাইলটা সিলেক্ট করব। তারপর একাডেমিক প্রোগ্রাম ২০২৪ এই অপশনটাতে চলে যাব। এবার দেখো আমার কিন্তু এখানে ক্লাস 8 প্রোফাইল সিলেক্ট করা আছে, তাই না? যদি সিলেক্ট না করা থাকে, মনে করো যে তোমার ক্লাস 7-এ অলরেডি লগ ইন করা আছে, কিন্তু তুমি ক্লাস 8-এর কোর্স কিনতে চাচ্ছ, সেক্ষেত্রে কি হবে? মনে করো আমার তো এখানে ক্লাস 8 সিলেক্ট করা আছে, আমি ভর্তি হতে চাই ক্লাস 7-এ। তখন যদি আমি সে ক্লাস 7-এ নির্বাচন করি, তখন যদি আমি ভর্তি হওয়া অপশনে যাই, তখন কিন্তু আমাকে এনরোল করতে দিবে না। সেক্ষেত্রে আমার কি করতে হবে? আমার একটা প্রোফাইল যোগ করে নিতে হবে। তাহলে আমি 7-এ ভর্তি হওয়ার জন্য 7-এর প্রোফাইলটা যদি আবার নির্বাচন করে নেই এবং এগিয়ে যাওয়া অপশনে ক্লিক করি, জন্ম তারিখ, ছাত্র নাকি ছাত্রী সিলেক্ট করে আবারও এগিয়ে যাব। এবার কিন্তু আমার ক্লাস 7-এর প্রোফাইলও তৈরি হয়ে গেছে। এবার আমি যদি ক্লাস 7-এ ভর্তি হতে চাই তাহলে আমি আমার 7-এর প্রোফাইলটা নির্বাচন করে তারপর ভর্তি হওয়া অপশনে চলে যাব। এই পেজে চলে আসলে কিন্তু তোমরা সবার উপরে দেখতে পাবে যে আমাদের আর্লি বার্ড ক্যাম্পেইন শুরু হয়ে গেছে এবং আর্লি বার্ড ক্যাম্পেইনের জন্য কিন্তু তোমরা ৫ জানুয়ারি পর্যন্ত এনরোল করলে, ডায়মন্ড প্যাকে এনরোল করলে ১,০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে এবং গোল্ড প্যাক এবং সিলভার প্যাকে এনরোল করলে তোমরা ৫০০ টাকা করে ডিসকাউন্ট পাবে। এবং তোমরা যারা আগে থেকেই প্রি বুক করে রেখেছো তোমাদের ফোনে কিন্তু একটা SMS চলে যাবে যেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি এই পেজে চলে আসবা এবং তোমরা যারা প্রি বুক করেছো তারা ১১ মাসের প্যাকে ১৫০০ টাকা 6 মাসের প্ল্যানে 700 টাকা এবং 3 মাসের প্ল্যানে মোট 500 টাকা ডিসকাউন্ট পাবে। তাহলে মনে করো আমি আমার ডায়মন্ড প্যাকের জন্য প্রিবুক করেছিলাম, তাহলে আমি ডায়মন্ড প্যাক যদি এনরোল করতে চলে যাই। ও, তোমাদের আরেকটা ইম্পর্টেন্ট কথা মেনশন করে রাখি, তোমরা যারা ডায়মন্ড প্যাকে এনরোল করবে তোমরা কিন্তু Acs future স্কুলের পক্ষ থেকে জার্সি এবং ডায়েরি গিফট পাবে, এবং যারা গোল্ড প্ল্যানে এনরোল করবে তারা কিন্তু জার্সি গিফট পাবে। তারপর আমরা এখানে আমাদের ডেলিভারি ডিটেলসটা দিয়ে দিব, আমাদের নাম, আমাদের ফোন নাম্বার, আমাদের অ্যাড্রেস এবং আমাদের টি শার্টের সাইজ। যে ফোন নাম্বারটা আমরা দিব সেই ফোন নাম্বারে যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে তাহলে আমরা এই অপশনটায় ক্লিক করে দিব যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তারপর আমরা আমাদের জেলা, থানা এবং অ্যাড্রেস দিয়ে দিব সবকিছু। তোমার যদি ভাইয়া বা আপু এসিএস এর প্রাক্তন ছাত্র বা ছাত্রী হয়ে থাকে, নাম্বারটা ভ্যালিডেট করলে কিন্তু তুমি ডায়মন্ড প্যাকে সর্বোচ্চ 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। তারপর আমরা আমাদের পেমেন্টে যাও এই অপশনে চলে যাব। তারপর আমরা আমাদের পেমেন্ট মেথড সিলেক্ট করব। এইখানে দেখো আমি সব পলিসি মেনে নিয়েছি, এই অপশনটায় কিন্তু আমাদের অবশ্যই টিক দিতে হবে এবং তারপর আমরা পেমেন্ট করতে চলে যাব। তারপর আমরা যেই পেমেন্ট মেথডটা নির্বাচন করেছি সেটার গেটওয়েতে চলে আসবে এবং আমরা আমাদের নাম্বার এবং যাবতীয় অন্যান্য যা যা তথ্য দিতে হয় সেসব তথ্য দিয়ে কিন্তু আমরা কোর্সটা এনরোল করে ফেলতে পারবো। তাহলে সবাই এখনই কোর্সটা এনরোল করে ফেলো। দেখা হচ্ছে ক্লাসরুমে।